ফটো তুলে এসো। এই ও মা। So hello everyone, welcome back to my channel. চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। Anushree Santu Vlog-এ তোমাদের অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। তো দেখো আমরা এখন চলে এসেছি একটা ছোট্ট পুচকু সোনার অন্নপ্রাশনে। তো এখানে উপরে দেখতে পেলে সিঁড়ি দিয়ে উঠে এলাম। তো এখানে এসে দেখি এই যে মানে বাচ্চা মেয়েটা তার বাবা মার সাথে ফটোশ্যুট করছিল। তো এই যে মানে একটা মেয়ের অন্নপ্রাশন, তো মেয়েটার নাম ছিল অভিয়াঙ্কা। তো এখানে এই যে ফটো তুলছিলাম। তো এখানে দেখো আমরা চারজনে মানে বাবু, মা, আমি আর অভিয়াঙ্কা চারজনে বসে ফটো তুলছিলাম। আর বাচ্চাগুলো ভীষণ অ্যাডভান্স ফটো তোলাতে, আজকালকার বাচ্চারা যেমন হয়, তো মানে একটুও কান্না না, বেশ পোজ দিয়ে ফটো তুলছে। আর এখানে দেখো আমার বাবু দেখো এই যে এখানে একটা আন্টির কাছে বসেছিল, মানে আমাদের পাশের বাড়ি, তো এটা না সম্পর্কে কে হয় আমি ঠিক জানি না, তো যাই হোক, তো এনাদের বাড়ি মা মানে প্রায় দিনই নিয়ে যায় সকালবেলা করে ওই বেলপাতারে আনতে গেলে, তো ভীষণ চেনে, ওই জন্যে মানে উনি নিয়েছিলেন। আর ভীষণ ভালো বাবু বসেছিল। আর এই যে এদিকে ছিল স্টার্টার, তো স্টার্টারে অনেক কিছু ছিল, chicken pakora, French fry, baby corn, তো পকোড়া, কফি ছিল, ফুচকা স্টল ছিল। আর এখানে এই যে সিংহাসনটাতে বাবুকে বসিয়ে দিয়েছিলাম, তো ভীষণ খুশি, ভীষণ মজা পেয়েছে। আর অভিয়াঙ্কা এই সময়টায় ছিল না, আর যেহেতু এখন গরম, মানে বাচ্চাটা ওই জামাটা পরে ভীষণ বিরক্ত বোধ করছিল মানে অভিয়াঙ্কা, তো যার জন্য ও একটুবারে ড্রেস খুলে দেওয়া হয়েছিল। আর ও মানে কারোর কাছে থাকতে চাইছিল না, মানে বাচ্চাদের এই অন্নপ্রাশনের দিনটা তো ভীষণ এ হয়, যার জন্য থাকতে চাইছিল না। এখানে দেখো আমার বাবুকে নিয়েই সবাই মিলে ফটো তুলছিল। তো এইগুলো দেখো আমাদের পাড়ার মানে পাশে, তো সবাই বাচ্চাগুলো আমার মানে বাবুকে ভীষণ ভালোবাসে, কারণ এরা সবাই অন্নপ্রাশন এসেছিলো, ভীষণ ভালোবাসে। তো আমিও এখানে একটু ফটো তুলে দিচ্ছিলাম, মানে ফটো তুলে নিচ্ছিলাম, আর একটা বোনও ফটো তুলে দিচ্ছিল। আর এখানে বাবু দেখো মানে ও সবকিছু দেখছে এগুলো কি হচ্ছে, মানে ওকে তো অনুষ্ঠান বাড়ি নিয়ে গেছি কোনো প্রবলেমই হয় না। আমি ভেবেছিলাম হয়তো কান্না করবে, বিরক্ত করবে, কিন্তু দেখলাম না, ও মানে সবটা ভীষণ ভালো মানিয়ে নিতে পারে, এত ভালো অ্যাডজাস্ট করতে পারে না, মানে একটু আধটু মানে কোনো কান্নাই নেই, মানে সবার কাছে যাচ্ছে, মানে কিছু একটু দিয়ে দিলে খেয়ে নিচ্ছে, মানে কোনো ব্যাপারই না। আর এইদিকে অভিয়াঙ্কা দেখো ফটো তুলবে, তো ও যেহেতু মানে ভীষণ গরম হচ্ছিলো, তো যার জন্য ওকে জামা খুলে দেওয়া হয়েছিল, তো এইভাবেই খালি গায়ে ফটোশ্যুট করছিল। আর এইখানে মা খেতে গিয়েছিল, যার জন্য আমি বাবুকে নিয়ে বসেছিলাম। আজ দেখছো আমি আর আমার ছেলে ম্যাচিং ম্যাচিং। তো তোমাদের দাদাভাই আমাদের নামিয়ে দিয়ে কোচিংয়ে গিয়েছিল, কারণ কোচিংয়ে টিচার্স ডে পালন হচ্ছিলো, যার জন্য ও এলে তারপর আমি আর তোমার দাদাভাই খাবো, আর মা আগে খাচ্ছিল। আর ওটা ছিল আমাদের পাশের বাড়ি একটা মামিমা, তো বাবু ওনাদের কাছে গিয়ে মানে ভীষণ গল্প করে, ঠাম্মির সাথে ঘুরতে চায়। আর এখানে দেখো দিদি ভাইয়ের সাথে কিরকম খেলা করছে।
আর এখানে গিয়েও দেখো একটা চেয়ারে বসিয়ে দিয়েছি, তো চেয়ারে ব্যাগটা বারবার ফেলবে, দিদিভাইকে এটাকে তুলে দিতে হবে। তো এইভাবেই ও খেলা করছিল, মানে ভীষণ ভালো, ও ভীষণ মজা পেয়েছে, একটুও কান্না করে না, মানে খুব ভালো মানিয়ে নিতে পারে, যার জন্য আমাদের অসুবিধাও হয় না। আর এখন চেষ্টা করি একটু একটু অনুষ্ঠান বাড়িতে নিয়ে যাওয়ার, কারণ ও ভেল ভালো মজা পায়, কারণ বাড়িতে সবসময় থাকতে ভালো লাগে না, তাই জন্য ওকেও একটু একটু অনুষ্ঠান বাড়ি নিয়ে যায়। দেখছো সব কিছু ফেলে দেবে আর কাউকে কুড়িয়ে দিতে হবে, মানে ওটাই ওর খেলা। তো যাই হোক, ও এখানে খেলা করে নিচ্ছিলো, ততক্ষণে মা উপরে গিয়েছিলো খেতে। আর তারপর আমি আর তোমার দাদাভাই খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো, এই যে দেখো অনেকটাই যেহেতু রাত হয়ে যাচ্ছিলো, তাই তোমার দাদাভাই মাকে দিয়ে আসতে আসছিলো। আর মা বাবুকে নিয়ে চলে যাবে, কারণ বাড়িতে এসে ওকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দেবে। আর ওর কোনো ব্যাপার না যে মায়ের কাছেই ঘুমাতে হবে এমনটা না। তো এখানে দেখো গেটটা খুব সুন্দর সাজিয়েছিল, তো ও ঠাম্মির কাছেও খেয়ে টেয়ে ঘুমিয়ে যায়, বম্মার কাছেও ঘুমিয়ে যায়। তো ওই জন্য মাকে বললাম আপনি নিয়ে চলে যান, ওকে খাইয়ে দেবেন। তো ওকে নিয়ে চলে এসেছিলো, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। মানে আমাদের আসতে রাত বারোটা বেজে গিয়েছিলো প্রায়। তো এখানে দেখো উপরে তিনতলাতে খাওয়া দাওয়া হচ্ছিলো। তো আমরা এখন খাওয়া মানে খাওয়ারেতে চলে এসেছিলাম। আর যেহেতু সিট ছিল না তাই একটু দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমি নিচে এলাম, নিচে এসে একটু বসেছিলাম। তো তোমার দাদাভাই এলো আমাদের, আমাকে মানে দুজনে একসাথে ডিনার করবো বলে। তো তারপর এসে ভাবলাম মানে এত মানে পকোড়া খেয়েছি তো মানে একটু জল তেষ্টা পেয়ে গেছিলো, যার জন্য তোমাকে দাদাভাইকে বললাম তুমি বসো আমি একটু জল আনি। তো ও বললো আমার জন্যও আনো, তো আমি দু গ্লাস জল আনলাম। তো এই শাড়িগুলো ভীষণ ভালো, গরমকালে ভীষণ ভালো পরতে লাগে। তো ওই দিদি আমাকে দিয়েছিল, মানে ভীষণ ভালো। এগুলোকে মালবেরি সিল্ক বলে, বাট মানে এতটা সিল্কি তো মানে শুধু মানে যেন খুলে যাচ্ছে খুলে যাচ্ছে, এত মানে স্লিপ করে, বাট কিন্তু ভালো লাগে পরতে, কিন্তু ভীষণ স্লিপ করে যায়। তো যা এখানে দেখো মেনুগুলো ছিল, দেখিয়ে দিলাম। তো এখানে খাবার দাবার ছিল অনেক ভালো, অনেক টেস্টি। তো চলো এখন আমরা, তো সব রান্নাবান্না ভীষণ ভালো হয়েছিল। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তো দেখা হবে নেক্সট কোন ব্লগে। টাটা।